নমস্কার বন্ধুরা, TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগতম। চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা পুরো দেখতে থাকো, পাশে থাকো। বন্ধুরা দেখো, বাগদা চিংড়ির কারি বানানোর জন্য আমি এখানে কি কি নিয়েছি। আলু কেটে নিয়েছি, চিংড়ি মাছগুলো ভালো করে বানিয়ে ধুয়ে নিয়েছি, আর এখানে আদা আর জিরে বেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর নারকোল ছাড়িয়ে দুধ বার করে নিয়েছি। এটা দিয়ে আজকে রেসিপি বানাবো। কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিব। সেই তেলে আলু ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিব। কড়াতে আর একটু তেল দেব। তেল গরম হয়ে গেছে, কালো জিরা দিয়ে দিব, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আদা বেটে রেখেছিলাম দিয়ে দিব। টমেটো কুচি দিয়ে দিব।
খুন্তি সরাও।
লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিব সামান্য জল, ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, টমেটোগুলো গলে গেছে বন্ধুরা দেখো। এবারে দিয়ে দিব ভেজে রাখা আলু, স্বাদ মতন লবণ, ভালো করে কষিয়ে নিব। আলুটা কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দিব আমি নারকলের দুধ। তো আমি পেঁয়াজ বাটা দিইনি, তোমরা চাইলে পেঁয়াজ বাটা দিতে পারো। এবারে ঢাকা দিয়ে দিব। একটু ঢাকা খুলে দেখবো তরকারিটা কত দূর হয়েছে। হ্যাঁ, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব।
তরকারিটা হয়ে গেছে, এবারে আমি ঢেলে নিব। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে।